টোটো চালকরা হয়ে যাচ্ছেন তৃণমূল বিরোধী। মাঠ জুড়ে টোটো। বঙ্গে মোদী সফরের আগে গেরুয়া পতাকা তুলে কেন দলবদলের ডাক টোটো চালকরা? রাস্তায় একেবারে টোটোর সারি। ধূপগুড়িতে বড় ভাঙন তৃণমূলে। রেজিস্ট্রেশন ক্ষোভে তৃণমূল ছেড়ে বিজেপিতে জয়েন করলেন 250 জন টোটো চালক। ভোটের আগে ধূপগুড়িতে রাজনৈতিক ধাক্কা, টোটো চালকদের গেরুয়া যাত্রা শুরু। মাঠ জুড়ে টোটো, টোটোর জেরে এবার বদলাতে শুরু করলো ধূপগুড়ির রাজনীতি। টোটো রেজিস্ট্রেশন নিয়ে ক্ষোভ চরমে, বিজেপির সভায় যোগদান 250 চালকের। টাকা নয়, রেজিস্ট্রেশন নয় স্লোগানে বিজেপিমুখী টোটো চালকরা। ধূপগুড়িতে দেখা গেল পরিবর্তনের ছবি, টোটোতেই উঠল গেরুয়া পতাকা। চাকরি নেই তাই টোটোতেই রুটি, রেজিস্ট্রেশন বিতর্কে রাজনীতি তুঙ্গে। টোটো আটকালেই আন্দোলন। ধূপগুড়ি সভা থেকে চরম হুঁশিয়ারি বিজেপির। তৃণমূল ছেড়ে বিজেপিতে টোটো চালকেরা, উত্তপ্ত জলপাইগুড়ির রাজনীতি। দেখুন ঠিক কী ঘটল। বিধানসভা নির্বাচনের আগে জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে রাজনৈতিক সমীকরণ বদলাতে শুরু করেছে। দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ এবার সরাসরি রাজনৈতিক রূপ নিল টোটো চালকদের একাংশের মধ্যে। টোটো রেজিস্ট্রেশন সংক্রান্ত অসন্তোষ থেকে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিলেন প্রায় 250 টোটো চালক। ধূপগুড়ির মাগুরমারি এলাকায় যে ছবি সামনে এসেছে তা রাজনৈতিক মহলে বিশেষ নজর কেড়েছে। মাঠ জুড়ে সারি দিয়ে সাজানো প্রায় 250টি টোটো, প্রত্যেকটিতেই উড়ছে বিজেপির গেরুয়া পতাকা। টোটোর সামনে বসে থাকা চালকদের হাতে দলীয় পতাকা। এই দৃশ্য ঘিরেই শুরু হয়েছে নতুন রাজনৈতিক আলোচনা। এই দিন ধূপগুড়ি ব্লকের মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের যতীনের হাট মাঠে বিজেপির উদ্যোগে পরিবর্তন সভা অনুষ্ঠিত হয়। সেই সভাতেই মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের নাথুয়া দুরামারি এলাকায় টোটো চালকরা একযোগে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেন। টোটো চালকদের এই সিদ্ধান্তের মূল কারণ হিসেবে উঠে এসেছে রেজিস্ট্রেশন নিয়ে দীর্ঘদিনের ক্ষোভ। সরকারি নির্দেশে টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হলেও তার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে অসন্তোষ তৈরি হয়েছে বলে চালকদের অভিযোগ। টোটো চালকদের দাবি, রেজিস্ট্রেশনের নাম করে তাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে। একাধিকবার বিভিন্ন সরকারি দফতরে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে, আন্দোলনও হয়েছে, কিন্তু তাতে কোনো স্থায়ী সমাধান মেলেনি বলে অভিযোগ তাঁদের। দীর্ঘদিন ধরে সমস্যার সমাধান না হওয়ায় শেষ পর্যন্ত রাজনৈতিকভাবে বড় সিদ্ধান্ত নেন টোটো চালকদের একাংশ। তাদের বক্তব্য, বারবার প্রশাসনের কাছে গিয়েও কাজ না হওয়ায় তারা বাধ্য হয়ে এই পথ বেছে নিয়েছেন। সভা থেকে বিজেপির পক্ষ থেকে টোটো চালকদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দেওয়া হয়, কোনোভাবেই টাকা দিয়ে টোটো রেজিস্ট্রেশন করা যাবে না। বিজেপি নেতৃত্ব দাবি করে, রেজিস্ট্রেশনের নামে টাকা নেওয়া সম্পূর্ণ অন্যায়। পাশাপাশি সভা থেকে হুঁশিয়ারি দেওয়া হয়, যদি পুলিশ টোটো চালকদের ওপর অত্যাচার করে বা টোটো আটক করে থানায় নিয়ে যায়, তাহলে বিজেপির পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনে নামা হবে। এই বক্তব্যে সভাস্থলে উপস্থিত টোটো চালকদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি শ্যামল রায়, জেলা সাধারণ সম্পাদক চন্দন দত্ত, জেলা সাধারণ সম্পাদিকা মিতালি রায় সহ ধূপগুড়ি ব্লকের একাধিক নেতৃত্ব। তাদের হাত থেকে দলীয় পতাকা তুলে নিয়ে বিজেপিতে যোগ দেন টোটো চালকরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি জেলা সভাপতি শ্যামল রায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। তিনি বলেন, 2011 সাল থেকে তৃণমূল সরকার সমস্ত সরকারি প্রতিষ্ঠানকে দুর্নীতিগ্রস্ত করে দিয়েছে। শ্যামল রায়ের দাবি, চাকরি না পেয়ে বহু মানুষ বাধ্য হয়ে টোটো চালিয়ে সংসার চালাচ্ছেন। Bureau report, News Prime Times.